বড়দিনের সরকারি ছুটির দিনে দাপ্তরিক কার্যক্রম বন্ধ বিসিবির, কিন্তু সেদিনও মিরপুরে হাজির কয়েকজন ক্রিকেটার। উদ্দেশ্য বিপিএলকে সামনে রেখে নিজেদের অনুশীলনটা শুরু করা। যদিও এখনও অফিসিয়ালি শুরু হয়নি কোনো দলের অনুশীলন, কিন্তু প্লেয়াররা নিজ তাগিদেই হাজির হয়েছেন হোম অফ ক্রিকেটে। হাজির পেসার কামরুল ইসলাম রাব্বিও। তবে পঁচিশ ডিসেম্বর দেখা গেল ভিন্ন এক রাব্বিকে। পরিচয় পেসার হলেও রাব্বি এদিন অনুশীলন করেছেন শুধুই ব্যাটিং। প্যাড গ্লাভস পরে যেন পুরোদস্তুর ব্যাটার বনে গেলেন এই ডানহাতি পেসার। শুরুতে ওয়ার্ম আপ, ব্যাটের গোড়ায় থাকা বলগুলোতে চেষ্টা করেছেন বড় শট খেলার। অনুশীলন নেটে ম্যাচের সাদা বল খেলে এবার রাব্বি এলেন বাইরে, এসেই রং বেরঙের ভারী বল দিয়ে করেন অনুশীলন। সাধারণত ব্যাটাররা এমন বলে অনুশীলন করে থাকেন নিজেদের হার্ড হিটিং এবিলিটি বাড়াতে। তুলনামূলক ভারী এবং সাইজে বড় বলে ব্যাটিং নৈপুণ্য দেখান রাব্বি। সেখান থেকে আবারও যান প্র্যাকটিস নেটে, তবে এবার আর থ্রো বলে নয়, প্রপার পেস বলেই চালান নিজের ব্যাট। স্পিন এবং পেস বলগুলো শুধু যে ফেস করেছেন কামরুল রাব্বি তাই নয়, খেলেছেন বড় বড় সব শট।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
এমন ব্যাটিং দেখে অবাক হতে পারেন যে কেউ, কিন্তু ব্যাটার হিসেবেও যথেষ্ট এগিয়েছেন রাব্বি। করতে পারেন দ্রুতগতির রান। এনসিএল টি টোয়েন্টির কথাই ধরা যাক। সিলেটে রাব্বি খেলেছেন বরিশাল বিভাগের হয়ে, আর টুর্নামেন্টে নিজের শেষ ম্যাচে রাব্বি খেলেন উনচল্লিশ রানের অপরাজিত এক ইনিংস, সেটিও মাত্র তেইশ বলে। স্ট্রাইক রেট ছিল একশো সত্তর। এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টে বোলার রাব্বি ছয় ম্যাচে উইকেট নিয়েছেন দশটি, আছেন সেরা দশ জনের মাঝে। কিন্তু বোলিংয়ের পাশাপাশি ব্যাটিং দিয়েও বাজিমাত করেছেন এই পেসার। বিশেষ করে শেষ তিন ম্যাচে তার রান যথাক্রমে অপরাজিত পনেরো, পঁচিশ এবং অপরাজিত উনচল্লিশ। আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটে বোলারদেরকেও খেলতে দেখা যায় দারুণ সব শট। শেষ দিকে নেমে কম বলে সংগ্রহ করেন দ্রুত কিছু রান। নিজেকে হয়তো সেভাবেই প্রস্তুত করছেন এই ডানহাতি পেসার। আগামী ত্রিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগে কামরুল রাব্বিকে দেখা যাবে রংপুর রাইডার্সের জার্সিতে। দারুণ বোলিংয়ের পাশাপাশি দর্শকরা দেখতে পারবেন ব্যাট হাতে দৃষ্টিনন্দন কিছু শট। মিরপুরের অনুশীলন যেন দিচ্ছে সেই বার্তাই। Adib Ashraf, Cricfrenzy.